হর হর মহাদেব, জয় জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ। আমরা এখন দেখে নেব এই মুহূর্তে আপনার পার্টনারের কারেন্ট ফিলিংস কী আছে। আমরা প্রায় সময়তেই দেখি পার্টনারের কারেন্ট ফিলিংস, আর আমাদের একটু ইচ্ছেও করে যে হ্যাঁ, সে কি আমার কথা ভাবে, সে কি আমাকে নিয়ে চিন্তা করে, এই সমস্ত জিনিসগুলো আমাদের মনের মধ্যে হয়, তাই আমরা একটুখানি দেখে নিই। তো জেনারেল প্ল্যাটফর্মে বানানো রিডিং তো, তাই সবার সঙ্গে হয়তো সবটা নাও মিলতে পারে। যার সঙ্গে মিলবে না গায়ে মাখবেন না, যার সঙ্গে মিলবে অবশ্যই one one seven six Har Har Mahadev Shivkali Durga Allah অবশ্যই ক্লেম করবেন। ওকে, তো চলুন আর কথা না বাড়িয়ে ঝটপট করে দেখে নিই এই মুহূর্তে আপনার পার্টনারের কারেন্ট ফিলিংস কী রয়েছে আপনার জন্য। এই মুহূর্তে আপনার পার্টনার আপনার কথা মনে করছে, আপনার শিক্ষাগত যোগ্যতা, কোয়ালিটি, সেই সমস্ত জিনিসগুলোর কথা ভাবছে। হুম, এবং আপনার পার্টনারের না কিছু ফিনান্সিয়াল এই মুহূর্তে প্রবলেম চলছে, টাকা পয়সা নিয়ে প্রবলেম চলছে এবং ভাবছে, বা কেরিয়ার নিয়ে কোনো সমস্যা হচ্ছে, টাকা পয়সা মানে ফিনান্স, টাকা পয়সা, কেরিয়ার এই সমস্ত নিয়ে প্রবলেম হচ্ছে। তো এই সময়টা আপনার পার্টনার ভাবছে যে যদি সে আমার পাশে থাকতো, কোথাও একটা মানসিক শান্তি পেতাম। বাবা, মানসিক শান্তি বলতে বলতেই টু কাপসের এনার্জি। আপনার পার্টনার কিন্তু এই মুহূর্তে আপনার, আপনি যে নেই সেই ক্রাইসিসটা ফিল করতে পারছে এবং সেটা ভেবে খুব কষ্ট পাচ্ছে এবং মাথার মধ্যে না সামথিং দপদপ বা একটা টেনশন কাজ করছে এবং এটা ভাবছে যে সে তো আর আমার সাথে নেই, আমাকে ছেড়ে সে বেরিয়ে গেছে। হুম, তবে এটাও ভাবছে যে সে আজকে আমার জীবনে নেই, অনেকটা দ্বিধা, অনেকটা দ্বন্দ্ব, অনেকটা ঝামেলা, একটা অনেকটা অশান্তি, কিন্তু এরপরেও কি সে আমার কাছে ফিরবে? The hermit card. সে এখনও না কোথাও না কোথাও এই মুহূর্তে আপনার পার্টনার আশার আলো দেখছে। নাইন অফ কাপস, অনেকের পার্টনার কিন্তু ড্রিঙ্ক করছে, হ্যাঁ, এবং ড্রিঙ্ক করার কথা এই মুহূর্তে ভাবছে, বা কোনো রকম নেশা, ড্রিঙ্ক ছাড়াও কেউ হয়তো সিগারেট মানে স্মোকিং ব্যাপার, চা খাওয়া, কিছু মনে করবে না, খৈনি টইনি খায় না অনেকে, সব খায়, তো সেটা না বারবার সে নিচ্ছে। কেউ যদি চা খেতে ভালোবাসে না, সে বারবার চা খাচ্ছে। কেউ যদি সিগারেট, ড্রিঙ্ক বা আরও অন্য জাতীয় গুটকা ফুটকা সব থাকে না, তো সেটা ছেলে মেয়ে দুজনের ক্ষেত্রেই বারবার তার দিকে না মন টানছে যে এটা করলে বোধহয় আমি মানসিক শান্তি পাবো। হ্যাঁ, সেটা আমার কিছু দাদাভাইয়ের ক্ষেত্রে হতে পারে, কোনো দিদিভাইয়ের ক্ষেত্রেও হতে পারে। এখন দিদিভাইরাও কিন্তু গুটকা পান আমি খেতে দেখেছি, স্মোক করতেও দেখেছি, ঠিক আছে? কেউ কিছু খারাপ ভাববেন না, এটা পার্সোনাল ম্যাটার, কে কী খাবে সেটা তার, কে কোন নেশার সাথে যুক্ত হবে সেটা পার্সোনাল ব্যাপার, আমি এটা ইন্টারফেয়ার করছি না, বাট আমার কার্ডে যেটা আসলো সেটাই বললাম, বাট এটা নিয়ে আমাকে খারাপ কেউ ভাববেন না। ওকে, আচ্ছা, তো যাই হোক না কেন বর্তমানে কিন্তু স্টেবিলিটি চাইছে, সে আপনাকে কিন্তু হারাতে কোনো মতেই চাইছে না। বর্তমানে এই সময় দাঁড়িয়ে আপনার পার্টনার কিন্তু কাজ করতে চাইছে, কিন্তু কাজে তার মন নেই এবং ব্যালেন্স করছে, ফিনান্সিয়াল প্রবলেমকেও ব্যালেন্স করছে এবং আপনার সঙ্গেও ব্যালেন্স করার কিন্তু চেষ্টা চালাচ্ছে। আর মনে মনে কোথাও না কোথাও আশার আলো দেখছে, একদিন না একদিন বোধহয় সম্পর্কটা ঠিক হয়ে যাবে। তো one one seven six Har Har Mahadev Shivkali Durga Allah claim করতে কেউ কিন্তু ভুলো না।